তো হ্যালো বন্ধুরা, আপনাদের কি খবর? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আছি একদম মজা। তো আমি এখন দেখেন কই ঘুমাই আছি, এই যে দেখেন এই যে রাস্তা, এই যে ঠিক আছে, এই যে রাস্তা, এটা রাস্তা, এই যে দেখবেন, এই যে দেখেন রাস্তা, গাড়ি যাইতাছে। তার মধ্যে আমি এই যে একটা দোকান বন্ধ আছে, দোকানটার সামনে আমি এখন ঘুমাইছি, আঙ্গো বিছনা লয়ে, এই যে দেখেন বিছনা, এই যে এই যে দেখেন আঙ্গো দাদা এদিকে ভিডিও করতেছে। তো যেহেতু আঙ্গো আজকে দোকানটা মানে ভাঙতাছে, তো সে ভাঙা দোকানটা আমরা দেখামু, চলো।
ফ্রেন্ড, কি হয়ে গেছে আমাদের দোকানের অবস্থা দেখেন, কি কিরকম কিরকম কি ভেঙে অবস্থা নেই। কিন্তু ফ্রেন্ড, এখানে এখন আমাদের নতুন দোকান হবে, দেখে নিন। আর আমি এখানে বসে আছি, দাদা ভিডিও করছে, মানে আমি এখানে বসে আছি। এ রাম, কি অবস্থা হয়ে গেল, কাহানি খতম হয়ে গেল।
শেষ বন্ধুরা, সব শেষ হয়ে গেছে, আমাদের দোকান ভেঙে গেছে, সব শেষ। তখন আমরা মানে কি করবো বলতে পারছি না। জাস্ট আমরা এখন নতুন দোকান এই যে এখানে বানাবো, তো এখানে হবে, দেখতে থাকেন। আর এটা হলো মহেন্দ্র বাহুবলী, বাহুবলী এক বানাবেন। তো বন্ধুরা কালকে কাম হয় নাই গিয়ে পুরা, ঠিক আছে। তো কালকে আধা কাম হয়েছিল, তো আজকে হইতাছে, আজকে মানে টিং লাগাইতেছে, এই যে দেখেন উপরে টিং লাগাইতেছে, ঠিক আছে। আর কালকে তো হাতে ব্যথা, মানে ব্যথা পাইছি, মান কেন দেখাইতেছি, দাঁড়ান। উপরে ওরা টিং লাগাইতেছে সবে, দেখেন এই যে উপরে টিং লাগাইতেছে। আর কালকে হাতে ব্যথা পেয়েছিলাম যে এই জিনিসটা লিগা, এটা আমাদের গ্রিল হয়, তো এখানে পুরো জায়গাটার মধ্যে এগুলির মধ্যে পুরো ঢালাই দেওয়া ছিল, তো তো উঠাই দিছিলাম, ওজনও আছিল, তো বহুত ওজন আছিল তার মধ্যে। আর এটা তো ওজন কত হইব আপনারা দেখে বুঝে পেয়েছেন কত ওজন হইব। তার মধ্যে ঢালাই ছিল, উঠাই দেওয়ার পরে উঠাই মানে অত একটা ব্যথা পাইনি। তারপরে রাত্রে যখন গেছি ঘরে, যাওয়ার পরে বহুত ব্যথা পাইছিলাম, মানে ব্যথা করতেছিল হাতে। তো আবার আজকে ওরা দেখো এই যে টিং লাগাইতেছে এখানে, এদিকে তিন সাইড বেড়া হয়ে গেছে, আর ওইদিকে এদিকে শুধু টিং লাগাইবো, মানে তখন এদিকে মানে ধুইবার সময় জলটা ওদিকে না যায়, তো লিগে এখানে টিং লাগাইবো, আর ওখানে দরজাটা হইব। তো তোমরা দেখতে থাকো ভিডিও, ঠিক আছে।
এখানে রোদ্রু আর আমার শরীর দেখেন কি অবস্থা, মানে একদম পুরা লেতরা হয়ে গেছে, মানে চুলের অবস্থা তো দেখতেছেন। আর ফাইনালি আমাদের রুম যেহেতু হয়ে গেছে গা, এখানে দেখতে পারছেন, ঠিক আছে। তো রুমটা দেখা যাচ্ছে, তো এটা হলো আমাদের রুম। এই জাঙ্গো দাদা বয়ে আছে দেখেন, পুরা এগুলো সেট আপ করে দিয়েছে এদিকে, ওগুলো পুরা সেট আপ আছে, মানে সেট আপ মানে কি সেট আপ করছি এগুলা দেখেন এরকম রুমটা। আর এইখানে জুমটা আছে ফাঁক, এখানে বাইরে একটা বারিন্দা হইব, এখানে তোমার জিনিস লাগা হইব, মানে আপনার বস্তা একটা লাগা দেবো, যে সাদা বস্তা আছে সাদা বস্তা এখানে লাগামু। আর আগের দিকে হইব ওই জায়গাটার মধ্যে একটা বারিন্দা হইব, ওই জায়গাতে এই জায়গাতে এরকম করে একটা বারিন্দা হইব এরকম করে, ঠিক আছে। এখানেও মানুষে যাতে মানুষ এখানে দাঁড়াইতে পারে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। আর তোমরা কিন্তু কমেন্ট করো না, কমেন্ট একটা করে দিবা। আর কি কম আজকে এতটুকু, টাটা বাই বাই। কাম করে করে মাথাটা ব্যথা করতেছে, মানে পুরো ধুলি ঢুকে গেছে না তো পিছনে। তো আজকে লেগে এতটুকু, ঠিক আছে, বাই বাই।